ওহ, বুঝছি আজকের এপিসোডটা খুব বাজে হইতে চলতেছে because you are watching a toxic boy.
অনেক মারে, আবার বলে আমার অনেক লাভ করে, পায়ে ধরে বলে তোমাকে আমি অনেক লাভ করি তো এই জন্য আমি পজেসিভ হয়ে যাই।
আহারে,
বলে যে আমাকে কে জানি দেখছে ফুল আলা গোলাপ ফুল দিছে,
তো গোলাপ ফুলরা তো গোলাপ ফুলে দিবে।
জানি না মারছে।
আরে কথায় কথায় কাঁদার ভাল লাগে না তো।
জিজ্ঞাসা করছিলাম কি হয়েছে এত রাতে তুমি ভাবি বাসায় কি করতেছিলা?
হ্যাঁ হ্যাঁ,
ও বলল ভাবি নাকি একা, তার হাজবেন্ড বিদেশ, ভাবি নাকি তেলাপোকা দেখে ভয় পাইছিল, এজন্য সারা রাত যে তেলাপোকা থেকে প্রোটেকশন দিছে।
তারপর ও কি প্রোটেকশন নিয়ে গেছিল সাথে করে? না মানে তেলাপোকার প্রোটেকশন নিয়ে গেছিল।
হ্যাঁ বলছিল তো, কি একটা ব্র্যান্ড আছে।
কি হইছে, আমি কাঁদো কেন?
আমার বয়ফ্রেন্ড শুধু শুধু আমার ফোন চেক করে, অন্য মেয়েদের সাথে কথা বলে, অন্য মেয়েদের প্রোফাইল ফলো করে, ওদের সব ছবিতে লাইক করে, আমার গায়ে হাত তুলে।
ও মাই গড, কি হইছে, আমি কাঁদো কেন?
আমার বয়ফ্রেন্ড দেখা করলেই শুধু আমার ফোন চেক করে, অন্য অন্য মেয়েদেরকে ফলো দেয় নিজের অ্যাকাউন্ট থেকে, ওদের সব ছবিতে লাইক করে, আবার আমার মারে।
This is called toxic relationship. But কেন
খবরদার আমার বয়ফ্রেন্ডে কিছু বললে, অনেক লাভ করে।
ওর কি অ্যাংজাইটি অ্যাটাক আসে নাকি যেটা তোমার মধ্যে আসছে? I got it, I got it very clearly. না না না, কান্না না, কান্না না, রুখিয়ে রুখিয়ে।
Sourav, shut up,
Sourav না, আমার নাম নীরব।
whatever.
ওহ, বুঝছি আজকের এপিসোডটা খুব বাজে হইতে চলতেছে because you are watching a toxic boy. Toxic তো বলা যাবে না, sorry, no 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 no, toxic বলাই যাচ্ছে না। এই ফোন চেক করে মানে কি কি কেমনে বলেন তো মানে?
ও বলে ও চায় না আমাকে কেউ স্টক করুক, এই জন্য আমাকে কোনো হ্যাকাররা ধরুক, তাই ও আমার সবসময় প্রোটেকশন দেওয়ার জন্য ফোন চেক করে। দেখছো কত ভালোবাসে আমারে।
আচ্ছা, কিন্তু অনেক ভালোবাসে, আন্ডারস্টুড। তো অনেক মেয়ে বন্ধু আছে বললে, এটা কাণ্ড কি?
বলছে যে ও নাকি সব মেয়ে বন্ধুকে দেখাইতে চায় যে আমি অনেক সুন্দর, এই জন্য নাকি ওর অনেক মেয়ে বন্ধু। কিন্তু আমার জেলাসি লাগে, কিন্তু তাও তো আমাকে অনেক লাভ করে না, কারণ সবাইকে দেখাইতে চায় আমি সুন্দর।
ওই মেয়েদেরকে নিয়ে কি ঘুরে?
হ্যাঁ।
ওই ছোট ছোট কাপড়ওয়ালা মেয়েদের সাথে ঘুরে, আর আমি একটু ওড়না না পরলে আমার মাইরা পুরো থেতলায় ফেলে।
মানে গায়ে হাত তোলে?
হ্যাঁ, শাসন করবে না, ভালোবাসে তো।
এটা শাসন না নির্যাতন? আমি
ভালোবাসা।
এটা ভালোবাসা। কত কিছু শিখতেছে জীবনে। গায়ে হাত তুলে এটা মানে আপনি কখনো পুলিশে কেস করার ট্রাই করেন না? বা police, what I did wrong? এই অগ্নিমূর্তি কেন?
আপনার মা যখন আপনাকে মারতো তখন কি পুলিশের কাছে কেস করতেন?
কিন্তু সে তো আমার মা না, সে তো আমার বাবা না।
তারপর ফ্যামিলির মতন।
হ্যাঁ, ফ্যামিলির মতোই তো। আপনি কখনো ওর ফোন চেক করছেন?
চেক তো করতে দেয় না, কিন্তু একদিন করছিলাম, ওর এক্স গার্লফ্রেন্ডের ছবি ভিডিও দেখছি।
ওর এক্স গার্লফ্রেন্ডের ছবি ভিডিও ওর ফোনে?
ও বলছে ওনাকে আমাকে দেখাইতে চায় যে আমি ওর চাইতে বেশি সুন্দর, এই জন্য ওর ছবি ভিডিও দেখে রাখছে। কিন্তু একবার বলছিল যে ওর হাতের রান্না নাকি অনেক বেশি মজা আমার চাইতে।
আপনি কি নিজে রান্না করে খাইছেন ওকে?
ওর তো ব্যাচেলার থাকে, কষ্ট না।
হ্যাঁ,
আর একটা ভুয়া এসে যদি ওর প্রেমে পড়ে যায়, তাই মাঝে মাঝে ওর বাসায় যেয়ে ওর কাপড় চোপড় ধুয়ে আসি, রান্না করে দিয়ে আসি, ঘর গুছাই দিয়ে আসি। ভুয়ারা যদি প্রেমে পড়ে যায় সমস্যা তো। আমার বয়ফ্রেন্ড অনেক কিউট।
ও বুয়া আসলে প্রেমে পড়ে যেতে পারে, এই জন্য আপনি গিয়ে বুয়ার কাজ করতেছেন। ভেরি কিউট, তাই তো? ও মাই গড। এবং কম্পেয়ার যে করে, আপনাকে খারাপ রান্না করেন আপনি বলছে, তারপরে আপনি তার জন্য আবার রান্না করছেন?
ইউটিউব দেখে দেখে করছি।
বাহ, এটা তো খুবই ভালো কাজ করছেন আপনি। এই যে এত টক্সিক বয়ফ্রেন্ড, সরি টক্সিক বলা যাবে না, এই যে আপনার বয়ফ্রেন্ড এত এত নির্যাতন করে, না নির্যাতন তো বলা যাচ্ছে না, এত বেশি অন্যরকম, অন্যরকম বলা যায়, এটা খারাপ ভালো আমি ধরলাম না। ধরে নেন আপনার বয়ফ্রেন্ড যে, সে কি আপনার বান্ধবীদের সাথেও কি তার সম্পর্ক আছে বা মেলামেশা করে?
হ্যাঁ, আমার সবগুলা বান্ধবীকেও ফলো করে, সবার সাথে অ্যাড। ওনাকে আমার আপডেট জানতে চায়, আমি যখন ভার্সিটিতে যাই ও জানতে চায় আমি সেফ কিনা, এই জন্য ওদের সাথে অ্যাড থাকে,
ওদের সাথে কথা বলে? রাত্রেও কি কথা বলে? রাতে ফোন টোন, ওয়েটিং টোয়েটিং?
হ্যাঁ, কিন্তু বলছিল ওটা নাকি ওর সায়েন্স টিচার, পরীক্ষা সামনে তো, এই জন্য রাতে রাতে অনেক রাত পর্যন্ত পড়ে।
বায়োলজি পড়ে রাত্রে, সায়েন্স টিচার হয়ে গেছে।
হ্যাঁ,
কয়টার সময় এটা দেখছেন, শুনছেন?
বলছে 3টা পর্যন্ত।
3টা পর্যন্ত বায়োলজি ম্যাডামের সাথে। বাহ বাবা, পুরো জীববিজ্ঞান পড়ে শেষ করে ফেলাইলো আর কি। আচ্ছা, এরকম হয়েছে যে রাত্রে অন্য মেয়েদের নিয়ে ঘুরে বা কারো বাসায় যাচ্ছে, এটা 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 জানেন আপনি?
একবার দেখছিলাম আমার পাশের বাসায় ভাবির বাসায় ঢুকতে, জিজ্ঞাসা করছিলাম কি হয়েছে, এত রাতে তুমি ভাবির বাসায় কি করতেছিলা?
হ্যাঁ হ্যাঁ,
ও বলল ভাবি নাকি একা, তার হাজবেন্ড বিদেশ, ভাবি নাকি তেলাপোকা দেখে ভয় পাইছিল, এজন্য সারা রাত যে তেলাপোকা থেকে প্রোটেকশন দিছে।
তারপর ও কি প্রোটেকশন নিয়ে গেছিল সাথে করে? না মানে তেলাপোকার প্রোটেকশন নিয়ে গেছিল?
হ্যাঁ বলছিল তো, কি একটা ব্র্যান্ড আছে, কালা হিট লাল হিটের মতনই নতুন একটা ব্র্যান্ড বের হয়েছে, ডিউরেক্স মেবি।
ডিউরেক্স ব্র্যান্ড, হ্যাঁ। ও ডিউরেক্স নিয়ে গেছিল ভাবিকে তেলাপোকার হাত থেকে রক্ষা করে। ও মাই,
হ্যাঁ আমি জিজ্ঞাসা করছিলাম অনেক ছোট তেলাপোকা, বলে একটা ভিতরে চক আছে নাকি, চক দিয়ে তেলাপোকা দূর করবে।
ও ডিউরেক্সের প্যাকেটে থাকে এগুলো, হ্যাঁ।
হুম।
ভাবি সেফ তো, কোনো ডিস্টার্ব হয় নাই তো?
না ভাবি তো বললো যে তোমার বয়ফ্রেন্ডটা অনেক ভালো। পরের দিন আমার বাসায় আবার দই পাঠাইছিল।
ভাবির দুধের দই, মানে গরুর দুধের দই আর কি। আচ্ছা, ও যে এত এত জায়গায় ঘুরে বেড়াচ্ছে, তুমি কখনো সাজুগুজু করে বাইরে করতে বেরোলে ওর রিয়াকশনটা কি থাকে?
আমাকে তো বেরই হইতে দেয় না, বলে কিডন্যাপাররা ধরে নিয়ে যাবে।
কিডন্যাপাররা ধরে নিয়ে যাবে?
হ্যাঁ।
তোকে সাজুগুজু করতে দেয়?
কাকে?
তোমাকে? তুমি যে ফৈনির মতো আসছো আমাদের সাথে, তোমাকে নর্মালিও সাজুগুজু করতে দেয় না, এরকমই রাখে?
না বলে আমি নাকি হ্যাঁ বলে আমি নাকি এমনি সুন্দর, আমার কিছু লাগে না।
ও মাই গড। তা ঠিক, তুমি এমনিতেই সুন্দর। আচ্ছা, ও কি নেশা করে?
হ্যাঁ বলে আমি অনেকবার ওকে অনেক ফেড আপ করে ফেলি, এই জন্য নেশা করে।
প্রতিদিনই ব্যাপারটা ফেড আপ করো?
হ্যাঁ।
ও, কি কি খায়?
চাপাতির গুঁড়া,
চা পাতির গুঁড়া, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তারপরে ওই কিরমির ওষুধ।
কৃমির ওষুধ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিরমির ওষুধেরটা না ছোট ছোট, আমরা তো ফার্মেসিতে বড়গুলা খাই না, ওটা সাইজটা ছোট।
হুম হুম। ও ও,
আবার ওই যে এটাকে কি বলে, আর ওই যে কোক খায় আর কি, একটু লাইট কালারের।
লাইট কালারের কোক যেটা, হ্যাঁ, ঠান্ডার ওষুধও খায়। ও, তাহলে তো নেশা খুব একটা বেশি করে না, ৫-৭টাই করে।
হ্যাঁ
এগুলো নেশা না, সবগুলোই খায়, কোনোটা ইয়ে নেই।
সবগুলোই খায় আর কি কম বেশি। খালি সিগারেটটা খুব বাজে লাগে, খালি সিগারেট খায়।
না, সিগারেটটাই ঝামেলা, এছাড়া অন্যগুলো তো কোনো ঝামেলা নাই। আহা হা। তো এই যে নেশাপানি করে কখনো পিটায় না বা খারাপ বিহেভ করে না, অ্যাবিউজ করে না?
করে, অনেক মারে, আবার বলে আমার অনেক লাভ করে, পায়ে ধরে বলে তোমাকে আমি অনেক লাভ করি তো এই জন্য আমি পজেসিভ হয়ে যাই।
আহারে! 5 4 3 2 1 0 অ্যাকশন। আচ্ছা, তোমার কাছ থেকে কি টাকা পয়সা নেয় ও কখনো?
টাকা ধার নিবে কেন? আমার পকেট মানি যা টাকা আছে ও বলে আমি রাখলে নাকি ভেঙে ফেলবো, তাই শুধু মাসে আমাকে 500 টাকা দিয়ে বাকি সব ও নিজের কাছে রাখে।
হ্যাঁ। ও, তার মানে তো অনেক টাকা জমছে তোমার।
বলছিলাম কিছুদিন আগে, ও বললো নাকি ডাকাতি হয়েছে, টাকাগুলো নাই, আমার বাচ্চাটারে ডাকাত ধরছে।
হ্যাঁ।
ও
হয় না যে মাথা মাঝে মধ্যে রাগে ফাইটা যায়, ইচ্ছা করে কিলায়ে কাউরে কাঁঠাল পাকাই, পারি না। সভ্য মানুষ, ভদ্র মানুষ বলে কিলাইতে পারি না। না না, আমি আপনার কথা বলছি না। আমি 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 আপনি আপনার প্রতি আমি সমবেদনাগ্রস্ত।
সৌরভ
জি, আমার নাম নীরব। জি। আচ্ছা, তোমাকে বিশ্বাস করে কেমন?
বিশ্বাস তো করে, কিন্তু সবসময় অন্য মানুষের কথা বেশি শুনে, বলে যে আমার কথা শুনলে আমি নাকি নষ্ট হয়ে যাব, এজন্য অন্যদের কথা বেশি শুনে। এই যে কিছুদিন আগে আমি বাজারে গেছিলাম, গোলাপ ফুলের দিয়ে গোলাপ জল বানাবো, আমি বাসায় গোলাপ ফুল নিয়ে আসছি, ওর সাথে ভিডিও কলে ছিলাম, ও বাসায় এসে আম্মুর সামনে মারছে, বলে যে আমাকে কে জানি দেখছে ফুল আলা গোলাপ ফুল দিছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। তো গোলাপ ফুলরা তো গোলাপ ফুলই দিবে।
জানি না, মারছে।
আরে কথায় কথায় কাঁদার ভাল লাগে না তো। আচ্ছা, এরপরেও কেন আছেন এই ছেলের সাথে? What
ভালোবাসে সৌরভ।
আমি এই এত প্রেম, এত ভালোবাসা, আপনাদের কখনো পরিবারে যখন নিয়ে যায়, ওর ফ্যামিলিতে নিয়ে যায়, কেমন ট্রিট করে, বা বন্ধু বান্ধবদের সামনে কেমন ট্রিট করে?
কখনো নিয়ে যায় নাই।
কখনো নিয়ে যায়নি?
না, বলে নজর লাগবে, ওরা আমাকে নজর দিবে।
এমনি কখনো ফ্যামিলি বা ফ্রেন্ডসদের কাছে যখন নিয়ে যায় কি আচরণ করে সে?
ফ্যামিলিকে নিয়ে গেছিল একবার, বলছে নাকি আমি ওর ক্লাসমেট লাগি, আর ফ্রেন্ডদেরকে বলছিল যে ফ্রেন্ড লাগি, আর অন্য মেয়েদেরকে বলে গার্লফ্রেন্ড লাগে।
হ্যাঁ।
বলছে যে যদি বলে তাহলে নাকি রিলেশনশিপে নজর লাগবে, সবাই যেন অন্য মেয়েকে নজর দেয়, এই জন্য আমাকে সেভ করতেছে।
আর ফোনের ওয়ালপেপার?
ফোনের ওয়ালপেপারে তো আমার ছবি নাই, আমি দিয়ে রাখছি। আমার বলে যে তুমি ছবি দিয়ে রাখবা, তাহলে অন্য ছেলেরা তোমার জানাবে না।
আর ওর ওয়ালপেপারে?
ওর ওয়ালপেপারে ওই যে মেয়েটাকে পরিচয় দিছে গার্লফ্রেন্ড, ওর ছবি দেওয়া, যেন কেউ নজর না দিতে পারে।
এবং আপনি বলেন যে এটা আপনার প্রচুর ভালোবাসা।
সৌরভ।
না না, নীরব, নীরব।
আচ্ছা, যাই হোক, একটা হইলেই হইছে।
তাহলে হয়েছে, কিন্তু এইটাকে আপনি বয়ফ্রেন্ড কেমনে বলেন বলেন তো? মানে একটা ছেলের সাথে রিলেশন করতে হলে কি তার এরকম টক্সিক হইতেই হবে? আপনি দেখতে এত সুন্দর, হাজার হাজার ছেলে আপনার জন্য তো দিওয়ানা হওয়ার কথা।
কই হাজার হাজার ছেলে কই দেওয়া না।
আপনার ফেসবুক ইনবক্স আপনি দেখেন না?
না।
আপনার ফেসবুকটাও কি সে চালায়?
হ্যাঁ।
ও, তাহলে আপনি কান্দেন কেন?
জানি না সৌরভ।